নমস্কার বন্ধুরা, আজকের কাহিনী থেকে আমরা জানব প্রয়োজনের অধিক চাহিদা করলে সেই ব্যক্তির কি পরিণতি হতে পারে। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক ও জ্ঞানবর্ধক হতে চলেছে। এক গ্রামে সৌমিলক নামের এক তাঁতি বাস করত। তার মতো আর কেউ তার পাড়ায় এত সুন্দর মিহি কাপড় বুনতে পারত না। কিন্তু তার কপালে এমন যে মিহি কাপড় ভালো দামে বিক্রি হতো না। আর পাড়ায় আরও অনেক তাঁতি ছিল, তারা কেবল মোটা কাপড় বুনত। হাটে হাটে ঘুরে তারা মোটা কাপড় বিক্রি করে অনেক বেশি টাকা উপার্জন করত। দেখতে দেখতে সেই তাঁতিরা সমিলকের থেকে অনেক বেশি ধনী হয়ে উঠল। সমিলক ভাবতে লাগলো, গ্রামের হাটে তার মিহি কাপড়ের ক্রেতা নেই, এখানে কেউ তার কদর বোঝে না, সুতরাং তার তৈরি কাপড় শহরে বিক্রি করাই ভালো। লোকেরা দামি জিনিস দাম দিয়ে কিনতে জানে। তাই একদিন সমিলক সিদ্ধান্ত নিল সে শহরে গিয়েই ব্যবসা করবে। এমনটা ভেবে সে তার বউকে বলল, শোনো, আমি শহরে যাচ্ছি ব্যবসা করতে। এখানে কেউই আমার কাজের কোনো কদর বোঝে না। আমি শুনেছি শহরে সরু সুতোর বুননের কাপড় খুব ভালো দামে বিক্রি হয়, তাই আমি ঠিক করেছি আমি শহরে যাব ব্যবসা করতে। সমিলকের বউ বলতে লাগলো, দেখো স্বামী, তোমার কপালে যদি টাকা না থাকে তাহলে বিদেশে গিয়েও তা হবে না। তবু তুমি যখন বলছো তাহলে যাও, গিয়ে দেখো। তারপর সমিলক টাকা রোজগারের জন্য একদিন শহরের পথে রওনা হলো। সেখানে গিয়ে সে 3 বছর টানা ব্যবসা করলো এবং 3 বছর পর তার 300 মোহর উপার্জন হলো। সে ভাবল, এবার বাড়ি ফেরা যাক, অনেক দিন হলো শহরে ব্যবসা করছি, বাড়ি ঘরের মুখ দেখিনি বহুদিন হয়েছে। এমনটা ভেবেই সে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পথে যেতে যেতে একটা বনের মধ্যে হাজির হলো। সেই সময় পায়ে হাঁটার পথ ছিল। সমিলক পায়ে হেঁটে হেঁটেই সেই পথ অতিক্রম করছিল। বনের মধ্যে যেতে যেতে তার সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা ঘনিয়ে এসেছে দেখে সমিলক ভাবল, আর হাঁটা উচিত হবে না, যতই হোক বনের পথ, বনে ডাকাত কিংবা হিংস্র জন্তুর সামনে পড়লে আর রক্ষে নেই, তার চেয়ে বরং একটা গাছের ডালে উঠে বসি, সকাল হলে আবার হাঁটা শুরু করা যাবে। এমনটা ভেবেই সমিলক একটি মস্ত বড় গাছের ডালে বসল। গাছের ডালে বসে নিজেকে গামছা দিয়ে গাছের ডালের সঙ্গে বেঁধে একটু ঘুমানোর চেষ্টা করল। হঠাৎ দুজন ব্যক্তির গলার আওয়াজে সমিলকের ঘুম ভেঙে গেল। সমিলক দেখল মধ্যরাতে দুজন ব্যক্তি একে অপরের সঙ্গে গাছের নিচে দাঁড়িয়ে কথা বলছে। একজনের নাম কর্তা আর একজনের নাম কর্ম। একজন বলছে, কর্তা, সমিলকের কপালে ভাত কাপড়ের বেশি একটা পয়সাও লেখা নেই, আপনি তো ওকে 100 মোহর দিলেন। কর্তা বলল, ওহে কর্ম, চেষ্টার পুরস্কার তো দিতেই হবে, ও তো চেষ্টা করে এই উপার্জন করেছে, আমার তো ওকে এই চেষ্টার পুরস্কার না দিয়ে কোনো উপায় ছিল না। এরপর বাকিটা তোমার হাতে। দুজনেই এমন কথা বলতে বলতে হঠাৎ মিলিয়ে গেল।
সমিলকের ঘুমও তখন পুরোপুরি ভেঙে গিয়েছিল। সমিলক হঠাৎ দেখতে পেল তার থলেতে একটাও মোহর নেই। 3 বছর ধরে কষ্ট করে সে এই 300 মোহর জমিয়েছিল। নিজের মোহরগুলোকে এইভাবে হারিয়ে যেতে দেখে সমিলক খুব দুঃখিত হয়ে পড়ল। দেখতে দেখতে সকাল হয়ে গেল, কিন্তু সকাল হলেও সে আর বাড়ির পথে রওনা দিল না। খালি হাতে বাড়ি ফিরে সে বউয়ের কাছে মুখ দেখাবে কি করে? সে আবারও ফিরে গেল শহরে। আবারও চেষ্টা করল। 1 বছরের মধ্যে উপার্জন করল 500 মোহর। ফেরার পথে আবারও সেই বনে আর রাত কাটালো না, অন্ধকারই হাঁটতে লাগলো। কিছুটা পথ অতিক্রম করার পরে হঠাৎ সেই লোক দুটোকে আবারও দেখতে পেল সমিলক। তারা দুজনে কথা বলছে। একজন বলছে, কর্তা, সমিলকের কপালে ভাত কাপড়ের বেশি একটা পয়সাও লেখা নেই, আর আপনি ওকে 500 মোহর দিয়ে দিলেন। অন্য লোকটির উত্তর দিল, যে চেষ্টা করে উপার্জন করে তাকে তো আমি তার প্রাপ্য দিতে বাধ্য, এখন বাকিটা তোমার হাতে। সমিলক তখনই তাড়াতাড়ি তার মোহরের থলেতে হাত দিল, দেখল তার থলেতে মোহর উধাও হয়ে গেছে। সমিলক তো হতবাক হয়ে গেল। মনের দুঃখে আত্মহত্যা করতে মনস্থির করল। তাই সে একটা বুনলতা দিয়ে ফাঁস তৈরি করল। এমন সময় সে দেখল তার সামনে দুজন সুপুরুষ দাঁড়িয়ে আছে। সে বলল, ওহে সমিলক, আত্মহত্যা করো না, আমি তোমার টাকা চুরি করেছি। তোমার কপালে ভাত কাপড়ের বেশি একটা করিও নেই, তাই এত টাকা দেবো কেন? আর যে টাকা তুমি ভোগই করতে পারবে না তা নিয়েই বা কী হবে? সমিলক বলল, তবু আমি টাকা চাই, লোকে জানুক আমার টাকা আছে। তখন সেই পুরুষ বলল, তাহলে এক কাজ করো, তুমি আবার শহরে যাও, ওখানে দুজন বণিক বাস করেন, একজনের নাম গুপ্তধন, সে কেবল টাকা জমায়, আর একজন আছে যার নাম উপগুপ্তধন, সে টাকা না জমিয়ে দেদার খরচা করে। তুমি সেই দুজনের সঙ্গে পরিচিত হও। ওই দুজনের মধ্যে তুমি যাকে সবথেকে বেশি পছন্দ করবে আমি তোমাকে তার মতোই বানিয়ে দেব। সমিলক তখন ফিরে গেল শহরে। খোঁজাখুঁজি করে সন্ধ্যার সময় সে গুপ্তধনের বাড়ি খুঁজে পেল। একটা ভাঙাচোরা পুরনো বাড়ি। সমিলক ইতস্তত হয়ে সেই বাড়ির কড়া নাড়ল। দরজা খুলেই বাড়ির কর্তা কর্কশ কণ্ঠে বলে উঠল, কি চাই? সমিলক বলে উঠল, আগে আমি গ্রাম থেকে এসেছি, আজ রাতের জন্য আপনার বাড়িতে আশ্রয় চাইছি। গুপ্তধন কর্কশ স্বরে বলে উঠল, না না, এখানে কোনো জায়গা হবে না, তুমি অন্য জায়গা দেখো। সমিলক তখন মিনতি করতে লাগলো। সে বলল, মহাশয়, সারাদিন হেঁটে আমি ক্লান্ত হয়েছি, আজ রাতটা থাকতে দিন, কাল সকাল হতে না হতেই আমি চলে যাব, এত রাতে আমাকে একটু আশ্রয় দিন। গুপ্তধন গজগজ করে বলে উঠল, এটা লঙ্গরখানা নয় হে, তবে এক রাতের জন্য যখন থাকতে চাইছো তবে ভেবে দেখছি, আসো ভেতরে আসো, আর কি করা যাবে। ভেতরে নিয়ে গিয়ে একটা ঘর দেখিয়ে বলল, যান ওই ঘরে যান, ওখানে একটা খাটিয়া রাখা আছে, সেখানেই শুয়ে পড়ুন। সমিলক ঘরে ঢুকে দেখল, এ কোথায় চলে এলাম? ঘরের ভেতরকার প্লাস্টারও পর্যন্ত খসে পড়ছে, চারিদিকে ইঁদুরের গর্ত, এক পাশে এক ভাঙা খাটিয়া, তার ওপর নোংরা ও তুলো বের করা বালিশ, আর বিছানার চাদরটাও তো জঘন্য ধরনের নোংরা। খাটিয়ার এক কোণে বসল সমিলক। যেমন করে হোক আজ রাতটা কাটিয়ে দেবে সে এখানে, সকাল হলেই সে চলে যাবে। হঠাৎই দরজায় কড়া নাড়ল কেউ একজন। সমিলক দরজা খুলে দেখল গুপ্তধনের বউ এসেছে সামান্য নুন ভাত নিয়ে। সেই থালাটা সমিলককে ধরিয়ে দিয়ে বলল, এটা খেয়ে নিন। রাত্রে যা পেল তাই খেয়ে শুয়ে পড়ল সমিলক, আর ঘুমিয়ে পড়ল কিছুক্ষণের মধ্যে। মাঝরাতে আধা ঘুমের মধ্যে সমিলক শুনতে পেল দুজন কথা বলছে। একজন বলল, ওহে কর্তা, সমিলককে খেতে দিয়ে গুপ্তধনের যে বাড়তি খরচ হলো তার কি হবে? অন্যজন বলে উঠল, ওহে কর্ম, গুপ্তধনের খরচা হয়ে গেল তাতে কি হয়েছে, তুমি তা পূরণ করে দিও। কারণ গুপ্তধন শুধুই তো অর্থ চায়, সে তো অর্থ সঞ্চয় করতে ভালোবাসে। আর আজকে সমিলককে খাইয়ে তার তো অনেক অর্থ ব্যয় হয়ে গেল, কারণ তার কাছে নুন ভাতের খরচাটুকু তার কাছে ব্যয় বলে মনে হয়। তার ওই খরচা তো তোমাকেই পূরণ করে দিতে হবে। এটা বলেই ওই দুজন হঠাৎই অদৃশ্য হয়ে গেল। হঠাৎ ভোরে চেঁচামেচির শব্দে সমিলকের ঘুম ভেঙে গেল। কান পেতে শুনে বুঝল গুপ্তধনের স্ত্রীর ভেদ বমি হয়েছে, অর্থাৎ গুপ্তধনের স্ত্রী সকাল থেকেই বমি করে চলেছে। হঠাৎই গুপ্তধন বলে উঠল, অত হট্টগোলের কিছু নেই, একদিন উপোস করলেই সব সেরে যাবে। আর ভালোই হলো, অতিথির জন্য কাল যে বাড়তি খরচ হয়েছিল সেই খরচাটা আমার উঠে যাবে। এই সব কথা শোনা মাত্রই সমিলক হাড়কিপটে গুপ্তধনের বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে ভালোভাবেই চিনে ফেলেছিল গুপ্তধনকে। এখন তার জানা দরকার উপগুপ্তধনকে। তাকে জানার জন্য তার বাড়িতে যেতে হবে। লোকজনকে জিজ্ঞাসা করে এক সময় সমিলক হাজির হলো উপগুপ্তধনের বাড়ির সামনে। একটা সাজানো গোছানো বাড়ি, ফুলের বাগান, নুড়ি দিয়ে সাজানো পথ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। সেই বাড়িতে হাজির হতেই একজন সুপুরুষ হাসি মুখে বলে উঠল, আসুন আসুন, অনেক দূর থেকে আসছেন নিশ্চয়ই। আপনার চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। আদর আপ্যায়ন করে তাকে আসনে বসালেন। সমিলক ভালোভাবে বুঝতে পারল এই হলো উপগুপ্তধন। সমিলকের জন্য স্নান ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করল। পঞ্চব্যঞ্জন রন্ধন করে অতিথি সেবার ব্যবস্থা করল সে। শোয়ার ব্যবস্থা করে দিল সুন্দর ঘরে পরিষ্কার বিছানা। রাতে খাওয়া দাওয়া শেষ করে বিছানা যেতেই সমিলকের দুই চোখ ঘুমে জড়িয়ে এলো। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল সমিলক। হঠাৎ আধো আধো ঘুমে মধ্যরাতে সে দেখতে পেল দুজন পুরুষকে, কর্তা আর কর্ম। একজন বলছে, ওহে কর্তা, সমিলককে আপ্যায়ন করতে গিয়ে উপগুপ্তধনের তো দোকানের ধার আরও বেড়ে গেল, সে শোধ করবে কি করে? অন্যজন বলতে লাগলো, ওহে কর্ম, আমার কাজ আমি করেছি, এরপর যা করার তা তোমার কাজ।
এমনটা বলেই দুজন আবারও অদৃশ্য হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠেই সমিলক বিদায় নিতে গেল উপগুপ্তধনের কাছে। তখন উপগুপ্তধন বাগানের বেদিতে বসে আছে। অতিথিকে দেখে বিনয় গদগদ হয়ে বলতে লাগলো, আদর যত্নে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। এদিকে যদি আবারও আসা হয় তাহলে দয়া করে আমার বাড়িতে আসতে ভুলবেন না। ঠিক সেই সময় সমিলক দেখল রাজবাড়ি থেকে এক পেয়াদা হাজির হয়েছে উপগুপ্তধনের সামনে। একটা থলে নিয়ে রেখে নমস্কার করে বলল, মহারাজ আপনার ধ্যান ধ্যানের কথা শুনে খুবই খুশি হয়েছেন, তাই তিনি আপনাকে এই মোহরগুলি উপহারস্বরূপ পাঠিয়ে দিলেন। সমিলক সব বুঝতে পারল। তারপর উপগুপ্তধনের কাছে বিদায় নিল। সে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সমিলক পথে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো, হাড়কঞ্জুস গুপ্তধনের মতো ধনের মালিক হয়ে কোনো লাভ নেই, নাই বা থাকলো জমানো টাকা। ওই অতিথি বৎসল দয়াবান মানুষ উপগুপ্তধনের মতো হয় ভালো, আমি সেই রকমই হতে চাই। পথে চলতে চলতে সমিলক সেই বনের ধারে আবারও সাক্ষাৎ পেল সেই দুজন পুরুষের। একজন বলল, এবার বলো তুমি টাকা পেলে খুশি? সমিলক জোর হাত করে বলল, না প্রভু, আমি আমার প্রয়োজনটুকুই চাই, তার থেকে বেশি কিছু চাই না। এবার অন্যজন বলল, প্রয়োজনের থেকে অতিরিক্ত যদি তুমি পাও তাহলে কি করবে? সমিলক বলল, দান করব। তারপর সমিলক ফিরে গেল তার গ্রামে। এখন প্রয়োজনের মতো উপার্জন সে সন্তুষ্ট, আর বেশি তার কিছু চায় না। নিজের বউ সন্তানকে নিয়ে সে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের সকলের উচিত প্রয়োজনের অতিরিক্ত দান করে দেওয়া, তাহলেই আমরা আসল সুখের উপলব্ধি করতে পারবো। আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। আজকের এই কাহিনী থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তেরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।